ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। পান বশীকরণ মন্ত্র। হরে পান ও হরিয়ালে পান, চিকনি সুপারি সহিত খোর, দাহিনে করচুনা মেরি লেয় পান, হাত মে দে হাত রস লে, এ পেট মে ইয়া পেট রস লে। শ্রী নরসিংহ বীর থারি শক্তি মেরি ভক্তি ফুরো মন্ত্র ঈশ্বর মহাদেব কি বাসা। বিধি এই মন্ত্রে 21 বার ওই মন্ত্র করে খিলি পান যে স্ত্রীকে খাওয়াবে সে বশীভূত হবে, অথবা যে কাউকে খাওয়াবে সে বশীভূত হবে। মন্ত্র প্রয়োগের আগে 10,000 বার উক্ত মন্ত্র জপ করে ও 108 বার ওই মন্ত্র দ্বারা আহুতি দিয়ে মন্ত্রটি সিদ্ধি করে নিতে হবে, তবেই কাজ হবে। তো ভিউয়ার, যারা হিন্দুরা আছে তারা এই কাজগুলো খুব সহজে করতে পারবে। হিন্দু মুসলমান উভয় কাজ করতে পারবে ইনশাল্লাহ। আর আমার যারা শিষ্যরা আছে তাদের রুহানি শক্তি আছে, তারা খুব সহজেই করতে পারবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।